আমরা এই দুনিয়ায় কত পরিশ্রম করি সামান্য একটু সুখের জন্য, কিন্তু প্রশ্ন হলো আমাদের এই জীবনের শেষ ঠিকানা কোথায়? আমরা আসলে জীবনটাকে কোন পথে চালাচ্ছি? জান্নাতের পথে নাকি জাহান্নামের পথে? দুনিয়া আমাদের চিরস্থায়ী ঠিকানা নয়। এই দুনিয়া কেবল একটি পরীক্ষার জায়গা। এখানে আমরা যতই সুখে থাকি সবই অল্প সময়ের জন্য, কিন্তু জান্নাতে আছে অপুরন্ত সুখ যার কোনো শেষ নেই। আল্লাহ পাক কোরআনে বলেন, এই দুনিয়ার জীবন এক প্রকার খেলা ও বিনোদন মাত্র, আর পরকালের জীবন হলো প্রকৃত জীবন। কিন্তু আমরা কি করতেছি? দুনিয়ার ছোট ছোট সুখের জন্য শয়তানের ধোকায় পড়ে যাচ্ছি, ভুলে যাচ্ছি যে একদিন আমাদের কবরে যেতে হবে। কিন্তু শয়তান সবসময় চেষ্টা করে আমাদের ভুল পথে নিয়ে যেতে। একটু ভেবে দেখেন, আপনি যদি একটু কষ্ট করে নামাজ পড়েন, আল্লাহর হুকুম মেনে চলেন, তাহলে মৃত্যুর পর আপনার জন্য অপেক্ষা করবে জান্নাতের অফুরন্ত সুখ। সেখানে নেই কোনো দুঃখ কষ্ট। আসলে প্রশ্ন হলো, আপনি আপনার জীবনটাকে কোন দিকে নিয়ে যাচ্ছেন? দুনিয়ার সামান্য সুখের দিকে নাকি জান্নাতের অফুরন্ত সুখের দিকে? এখনই নিজেকে পরিবর্তন করুন, আল্লাহর দিকে ফিরে আসুন, নামাজ কায়েম করুন, গুনাহ থেকে বেঁচে থাকুন, আর শয়তানের ধোঁকা থেকে সতর্ক থাকুন। কারণ মৃত্যু যখন আসবে তখন আর কোনো সুযোগ থাকবে না। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।